গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অর্পি অভিক লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তো যারা সব ভিডিওটা দেখবে তাদের সবাইকে বলবো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। তো চলো, ভাবলাম আজ সকালে তোমাদের নতুন একটা ভিডিও ও আপলোড করি। তো প্রথম ব্লগ বানালাম তোমাদের জন্য, ভালো লাগলে আশা করি ভালো লাগবে, তো দেখতে থাকো। তো প্রথম সকালে উঠে আমি ঘর বাড়িটা ঝাড় দিয়ে নেব, তো সেটাই করছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এরপরে যে দৈনন্দিন যে কাজকর্ম সেগুলোই, তাছাড়া কিছু না। তো তারপর রাত্রে যে এটো বাসনগুলো ছিল সেগুলোই আমি গোছাচ্ছি, সেগুলো গুছিয়ে নিয়ে যাব কলে, সেগুলোই মাজবো। তো সেগুলো আমি গোছানো হয়ে গেছে, নিয়ে যা নিয়ে যাচ্ছি কলে। তো নিয়ে গিয়ে দেখি কলে প্রচণ্ড রোদ এসছে, সেই রোদের জন্য আমি আবার তুলে নিয়ে এসে উপরে নিয়ে এসে মাজছি। কিছু করার নেই, প্রচণ্ড রোদ, এত রোদে বসে তো আর মাজা যায় না, সেটা তোমরা জানো। তো যাই হোক, সবাইকে এটাই বলবো যে আমার চ্যানেল নতুন, সবাই প্লিজ আমাকে সাপোর্ট করো, ভালোবেসো, যাতে আমি অর্পি অভিক লাইফস্টাইলটা এগিয়ে নিয়ে যেতে পারি। তো দেখতে থাকো পরের কাজগুলো।
তো চলো, এখন যে রাত্রে যে এঁঠো বাসনগুলো ছিল যে সেগুলোই মাজবো।
তো আমার বাসন মাজা, হ্যাঁ বাসনগুলো মাজছি আমি। যাই হোক, বাসনগুলো মাজে তোমার দাদা তোমাদের দাদাভাই ভিডিওটা করে দিচ্ছে। তো এদিকে আমি গরমের মধ্যে কাজ করছি, আর তোমার দাদাভাই আমাকে দেখো নানান কথা বলে হাসাচ্ছে। যাই হোক, তোমরা দেখতে থাকো।
তো তারপরে আমি চলে গেলাম কলে সোজা, বাসি যে জামা কাপড় সেগুলোই ধোবো। তো দেখো জল টেনে নিচ্ছি, জল টেনে সেগুলো ধুয়ে ফেলবো। তো যাই হোক, সেগুলো আমি ধুচ্ছি, তোমরা দেখতে থাকো। সেগুলো ধোয়ার পরে যে আমি বাসন মাজার জন্য কিছুটা জল তুলে রাখবো। তো সংসারের এত কাজের মধ্যেও ভাবলাম প্রথম তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করি। তো এর আগে আমি কখনো করিনি, তো যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা ক্ষমা করো আর হচ্ছে দেখতে থাকো। আর একটা কথাই বলবো যে তোমরা পাশে থেকো, নাহলে তো কিছুই সম্ভব না, সবই তোমাদের জন্যই। তো আমার হয়ে গেল জামা কাপড় ধোয়া, আমি সেগুলো বাইরে মেলে দেবো শুকোনোর জন্য। তো আমার মেলা হয়েও গেছে। এবার আমি যাব সোজা কলে রান্নার জন্য জল তুলব। তো সেটাই, তারপরে আমি মুখটা ধুয়ে নেবো, ব্রাশ করে নেবো। ব্রাশ করতে করতেই হ্যাঁ জলটা তুলে ফেলবো রান্নার জন্য। তো পরের যে ভিডিও ব্লগগুলো দেবো সেগুলোতে চেষ্টা করব তোমাদের মানে পুরো সকাল থেকে রাত পর্যন্ত যে কাজগুলো সবটাই দেওয়ার। তো আজ বেশিটা দিতে পারবো না, আজ ছোটো করেই করলাম। তোমরা দেখো, যদি ভালো লাগে কমেন্টে জানিও, তাহলে নিশ্চয়ই পরে আরও বেশি করে মানে করার চেষ্টা করব। তো যাই হোক, আমার জল তোলা হয়ে গেছে, এবার আমি ব্রাশ করে মুখটা ধুয়ে নেব। তো আমার পরের কাজে সোজা চলে এসেছি ঘরে। হ্যাঁ, বাসি যে বিছানা বিছানা পড়ে আছে সে বিছানাটাই গোছাবো। তো সকাল থেকে <laughs> কারেন্ট নেই, এর কাজ করে প্রচণ্ড গরম লেগে গেছে, তাই একটু হাওয়া খেয়ে নিলাম। তারপরে সোজা লেগে পড়েছি বিছানাটা গোছানোর জন্য। তো সেটাই করছি। হ্যাঁ, বিছানা গোছানো প্রায় হয়ে গেছে। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও তোমরাও কি এইভাবেই পরপর কাজ করো, তো সেটার অপেক্ষায় থাকবো। আর একটা কথাই বলবো বারবার করে, প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো ভালো লাগলে, আর কমেন্ট অবশ্যই করো, কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না যে তোমাদের ভালো লাগলো কি না। তো এটাই আমার বলার। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর পরের ভিডিওর জন্য প্লিজ কমেন্ট করে জানিও, তো আমি চেষ্টা করব পরের ভিডিওগুলো আবার আপলোড করার। তো বাই, এ পর্যন্তই। তো সবাই সাথে থেকো, পাশে থেকো। বাই।